2026 সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে বরাক উপত্যকায় শুরু হয়েছে জোরদার প্রস্তুতি। বরাক উপত্যকার তিন জেলা করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি, হাইলাকান্দি এবং কাছাড় জেলার বিধানসভা আসনগুলোতে রাজনৈতিক উত্তাপ দিন দিন বেড়েই চলেছে। আসন্ন বিধানসভা নির্বাচনে কোন প্রার্থী কতটা শক্তিশালী, ভোটাররা কোন দিকে ঝুঁকছেন এবং আসনগুলোতে রাজনৈতিক দলগুলোর অবস্থান কেমন, এইসব প্রশ্নের উত্তর খুঁজে দেখতে আমরা আজ নিয়ে এসেছি ওপিনিয়ন পোল রিপোর্ট। বরাক উপত্যকার এই তিনটি জেলা শুধু ভৌগোলিকভাবে নয়, রাজনৈতিকভাবেও জনসংখ্যার বিচিত্রতার কারণে গুরুত্বপূর্ণ। এখানে প্রতিটি আসনেই প্রার্থী ও দলের প্রতি জনগণের মনোভাব আলাদা এবং যেসব সূক্ষ্ম ভেদাভেদই ভোটের ফলাফলকে নির্ধারণ করতে পারে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত বিশ্লেষণ করব, 2026 সালের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ধারা বের করব এবং আগাম নির্বাচনী পরিস্থিতির একটি পূর্ণাঙ্গ ছবি তুলে ধরব। 2026 সালে বরাক উপত্যকার তিন জেলার মধ্যে কোন আসনে কে জয়ী হতে পারেন, চলুন দেখে নেই বিস্তারিত। তার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর আপনার সুন্দর এবং মূল্যবান মতামত কমেন্ট করে জানান। আমরা প্রথমে প্রকাশ করছি করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা আসনের সম্ভাব্য ওপিনিয়ন পোল। 2021 সালের বিধানসভা নির্বাচনে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা আসনে ভারতীয় জাতীয় কংগ্রেস দল থেকে সিদ্দিক আহমেদ জয়ী হয়েছিলেন। সেখানে কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল 88,909টি এবং এজিপি বিজেপি জোটের প্রাপ্ত ভোট ছিল 56,422টি। 2026 সালের বিধানসভা নির্বাচনে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা আসনে কংগ্রেস জয়লাভ করতে পারে। উত্তর করিমগঞ্জ বিধানসভা আসনে 2021 সালের নির্বাচনে ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে কমলাক্ষ দে পুরকায়স্থ জয়ী হয়ে আছেন। কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল 60,998টি এবং বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট ছিল 52,674টি। 2026 সালের বিধানসভা নির্বাচনে আমরা ধারণা করতে পারি উত্তর করিমগঞ্জ বিধানসভা আসনে আবারও কংগ্রেস জয়লাভ করতে পারে।
করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার একটি গুরুত্বপূর্ণ আসন পাথারকান্দি। 2021 সালের বিধানসভা নির্বাচনে পাথারকান্দি বিধানসভা আসনে কৃষ্ণেন্দু পাল বিজেপি থেকে জয়ী হয়েছিলেন। বিজেপি প্রার্থী কৃষ্ণেন্দু পালের প্রাপ্ত ভোট ছিল 74,846 এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল 70,379টি। 2026 সালের বিধানসভা নির্বাচনে পাথারকান্দি বিধানসভা আসনে আবারও বিজেপি জয়লাভ করতে পারে। 2021 সালের বিধানসভা নির্বাচনে রামকৃষ্ণনগর বিধানসভা আসনে বিজয় মালাকার বিজেপি থেকে জয়ী হয়ে আছেন। বিজেপির প্রাপ্ত ভোট ছিল 84,711টি এবং কংগ্রেস প্রার্থীর প্রাপ্ত ভোট ছিল 48,490টি। 2026 সালের বিধানসভা নির্বাচনে রাতাবাড়ি তথা বর্তমান রামকৃষ্ণনগর বিধানসভা আসনে আবারও বিজেপি জয়লাভ করতে পারে। এবার আমরা প্রকাশ করব কাছাড় জেলার প্রত্যেকটি বিধানসভা আসনের ওপিনিয়ন পোল। 2021 সালের বিধানসভা নির্বাচনে শিলচর বিধানসভা আসন থেকে দীপায়ন চক্রবর্তী বিজেপি থেকে জয়ী হয়েছিলেন। সেখানে বিজেপির প্রাপ্ত ভোট ছিল 98,558টি এবং কংগ্রেস প্রার্থীর প্রাপ্ত ভোট ছিল 60,980টি। 2026 সালের বিধানসভা নির্বাচনে আমরা ধারণা করতে পারি শিলচর বিধানসভা আসনে আবারও বিজেপি জয়লাভ করতে পারে। কাছাড় জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন বড়খলা। 2021 সালের বিধানসভা নির্বাচনে বড়খলা বিধানসভা আসনে কংগ্রেস থেকে মিসবাহুল ইসলাম লস্কর জয়ী হয়েছিলেন। সেখানে কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল 64,433টি এবং বিজেপির প্রাপ্ত ভোট ছিল 57,402টি। 2026 সালের বিধানসভা নির্বাচনে বড়খলা বিধানসভা আসনে আবারও কংগ্রেস জয়লাভ করতে পারে। লক্ষ্মীপুর বিধানসভা আসনে 2021 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি থেকে কৌশিক রায় জয়ী হয়েছিলেন। কৌশিক রায় বর্তমান অসমের ক্যাবিনেট মন্ত্রী। 2021 সালের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রাপ্ত ভোট ছিল 55,341টি এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল 42,641টি। 2026 সালের বিধানসভা নির্বাচনে লক্ষ্মীপুর বিধানসভা আসনে আমরা ধারণা করতে পারি আবারও বিজেপি থেকে বিজেপি প্রার্থী জয়লাভ করতে পারেন।
২০২১ সালের বিধানসভা নির্বাচনে উধারবন্দ বিধানসভা আসনে বিজেপি থেকে মিহিরকান্তি জয়ী হয়েছিলেন। সেখানে বিজেপির প্রাপ্ত ভোট ছিল 61,745টি। কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল 59,060টি। 2026 সালের বিধানসভা নির্বাচনে আমরা ধারণা করতে পারি উধারবন্দ বিধানসভা আসনে আবারও কংগ্রেস প্রার্থী জয়লাভ করতে পারেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে কাটিগড়া বিধানসভা আসনে থেকে কংগ্রেস থেকে কলিল উদ্দিন মজুমদার জয়ী হয়েছিলেন। সেখানে কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল 83,268টি এবং বিজেপির প্রাপ্ত ভোট ছিল 76,329টি। 2026 সালের বিধানসভা নির্বাচনে কাটিগড়া বিধানসভা আসনে আবারও কংগ্রেস প্রার্থী জয়লাভ করতে পারেন। সোনাই বিধানসভা আসন থেকে 2021 সালের বিধানসভা নির্বাচনে এআইইউডিএফ থেকে করিম উদ্দিন বড়ভূইয়া জয়ী হয়েছিলেন। সেখানে এআইইউডিএফের প্রাপ্ত ভোট ছিল 70,452টি এবং বিজেপির প্রাপ্ত ভোট ছিল 64,814টি। 2026 সালের বিধানসভা নির্বাচনে সোনাই বিধানসভা আসনে কংগ্রেস জয়লাভ করতে পারে। ধলাই বিধানসভা আসনে 2021 সালের বিধানসভা নির্বাচনে পরিমল শুক্লবৈদ্য বিজেপি থেকে জয়ী হয়েছিলেন। সেখানে বিজেপির প্রাপ্ত ভোট ছিল 82,568টি এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল 62,176টি। 2026 সালের বিধানসভা নির্বাচনে ধলাই বিধানসভা আসনে আবারও বিজেপি জয়লাভ করতে পারে। এবার আমরা বলছি হাইলাকান্দি জেলার তিনটি বিধানসভার রিপোর্ট। ডিলিমিটেশনের পর থেকে হাইলাকান্দি জেলায় তিনটি থেকে দুটি বিধানসভা আসন করা হয়েছে। হাইলাকান্দি জেলার হাইলাকান্দি বিধানসভা আসনে 2021 সালের বিধানসভা নির্বাচনে জাকির হোসেন লস্কর এআইইউডিএফ থেকে জয়ী হয়েছিলেন। এআইইউডিএফের প্রাপ্ত ভোট ছিল 71,057টি এবং বিজেপির প্রাপ্ত ভোট ছিল 47,303টি। 2026 সালের বিধানসভা নির্বাচনে হাইলাকান্দি বিধানসভা আসনে কংগ্রেস জয়লাভ করতে পারে। আলগাপুর এবং কাটলিছড়া বিধানসভা আসনে, আলগাপুর বিধানসভা আসনে 2021 সালের বিধানসভা নির্বাচনে নিজাম উদ্দিন লস্কর এআইইউডিএফ থেকে জয়ী হয়েছিলেন। সেখানে এআইইউডিএফের প্রাপ্ত ভোট ছিল 64,785টি এবং বিজেপির প্রাপ্ত ভোট ছিল 49,100।
81টি। কাটলিছড়া বিধানসভা আসনে সুজাম উদ্দিন লস্কর এআইইউডিএফ থেকে জয়ী হয়েছিলেন। সেখানে কাটলিছড়া আসনে এআইইউডিএফ এর প্রাপ্ত ভোট ছিল 79,769টি এবং বিজেপির প্রাপ্ত ভোট ছিল 66,798টি। 2026 সালের বিধানসভা নির্বাচনে আলগাপুর কাটলিছড়া বিধানসভা আসনে ইন্ডিয়া জোট প্রার্থী রাইজর দল থেকে রাইজর দলের প্রার্থী জয়লাভ করতে পারেন। এই ছিল 2026 সালের বরাক উপত্যকার তিন জেলার যে কয়টি বিধানসভা আসন রয়েছে সেগুলির ওপিনিয়ন পোল। আপনার সুন্দর মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।